না, কি গোষ্ঠীতে জন্মগ্রহণ করলাম। হ্যাঁ, আমার দাদা সারা জীবন ভিক্ষি করেছে, আমার বাপও সারা জীবন ভিক্ষি করেছে, আমিও সারা জীবন ভিক্ষি করতেছি। একটা মেয়ে আছে, মেয়েটা বেসাদি দিতিবে, তাহলে এই ভিক্ষিওয়ালা ঘরের মেয়ে নেবে কিনা? মাথায় আমার কাজ করতিস না।
এই যে শহরে ব্যবসা বাণিজ্য সেরি, ছেলের জন্য মেয়ে দেখতে আসলাম গ্রামে। আসলে গ্রামের মেয়ে কি ভালো হবে? সবাই তো বলে। দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই আমি শহর থেকে আইছি, আমার একটা ছেলে বিয়ে দেবো। এখন এই এলাকায় কি উচ্চ বংশের মেয়ে পাওয়া যাবে?
এই তো পাইছি, আমার মেয়ে বিয়ে দেওয়ার একটাই সুযোগ, এই সুযোগ আমার কাজে লাগাতে হবে। ভাই আমি মনে করি এই গ্রামে আমার ওপরে কারোর ভালো মেয়ে নেই ভাই। যেরকম দেখতে শুনতে ভালো, সেরকম বংশ উচ্চ বংশ। আল্লাহ রহমতে 100 বিঘি মতন জমি আমার আছে, আর বিল্ডিং একটা হাঁকাইছি আমি ভাই।
ভাই সবই তো জানলাম বুঝলাম, তা চলেন এই বিষয়টা নিয়ে আপনার বাসায় গিয়ে কথা বলি।
ও ভাই আপনার বেশি কষ্ট করা লাগবে না, আমার বাড়ি বেশি দূরি না ভাই। ও আমার বাড়ি দেখা যাচ্ছে ভাই ওই।
মাশাল্লাহ, আপনি যে বড় বাড়ি বানাইছেন এর পিছনে তো বহুত টাকা খরচ হয়েছে, তাহলে তো আপনি বড় মাপের মানুষ।
ওই ইসলাম চাচা, আজকে ভিক্ষে করতে যাওনি?